বলে হুজুর কি হবে? ওই হাসরের ময়দানে এই ছাগল উঠবে জবাবদিহি করার জন্য, এই ছাগলের মালিক আসবে, বলবে এই ছেলেটা আমার ছাগল নিয়ে জমা করে খেয়ে গেছে। আর ছাগল কি করবে? খাড়াইয়া থেকে সাক্ষী দিবে, হ আল্লাহ আমারেও খাইছে। কি করছে? খাইছে। আর এই লোকে কি চালাক দেখেন, বলতেছে যে হুজুর ছাগলের মালিক কি হাসরের ময়দানে আসবো? হ্যাঁ আসবে। ওই ছাগলও কি থাকবে? ওই হ্যাঁ ছাগলও থাকবে। ওই তো টেনশনই নাই। ওই টেনশন নাই মানে ছাগলের মালিক যেহেতু আসবে, ছাগলও যেহেতু থাকবে, তখন বলবো আপনার ছাগল আপনি নিয়ে যান। চিন্তা করেন কি পরিমাণ বোকা। ওই তো টেনশনই নাই, আপনার ছাগল আপনি নিয়ে যান, ঝামেলা শেষ। এইরকম তওবা করলে কাজ হবে? কথা বলেন, তওবা করতে হবে খাঁটিভাবে মুসলমান। তওবার ফজিলত। একজন যুবক নিজে নিজে মূর্তি বানাইছে, মূর্তি বানায়া এই মূর্তির নাম দিছে সনাম। এই মূর্তির নাম দিছে কি? সনাম। এইবার মূর্তিটা খুশি রাখার জন্য প্রতিদিন সে মূর্তির জিকির করে, সনাম সনাম। জিকির করতে করতে হঠাৎ একদিন জবান দিয়া বের হয়ে গেছে সামাদ, আল্লাহু সামাদ। সামাদ কার নাম?
আল্লাহ।
এটা যখন জবান দিয়া বের হয়ে গেছে, আল্লাহর বড় মায়া লেগে গেছে। আল্লাহর সাথে সাথে জবাবের উত্তর দিতেছে, লাব্বাইকা ইয়া আবদি, ও বান্দা আমারে ডাকো কেন? এইবার যুবক অবাক হয়ে গেছে, গায়েবী আওয়াজ কোত্থেকে আসতেছে? বলে কে আপনি? ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, দয়া কর দয়ার আল্লাহ, মিটাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, উপস্থিতি যদিও কম, বলেন তো আজকের মাহফিলের দাম কি কম? না। দেখেন, আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, আর আমরা দুনিয়ার বুকে জাহান্নামের কাজ করি। কথা বলেন।
ঠিক।
এই যে এলাকায় মাহফিল হইতেছে, এই মাহফিলটা যারা এই সামিয়ানার বাহির থেকে অথবা এই এলাকার দূর থেকে যারা শুনতেছে, তাদের কিন্তু একটা গুনাহ হইতেছে। বলবেন হুজুর ওয়াজ দূরের থেকে শুনতেছে, আবার গুনাহ হয় কেমনে? কারণ আজকে মুসলমান হিসেবে তাদের হক ছিল মাহফিলে আসা, তারা হক পূরণ করে নাই। এই হক পূরণ না করাতে তাদের কি হয়েছে? একটা গুনাহ হয়েছে, হকের গুনাহ হয়েছে। মনে রাখবেন, আমরা যেহেতু মুসলমান, আমাদের জন্য ধর্মীয় কোনো আলোচনা হইলে, ধর্মীয় কোনো অনুষ্ঠান হইলে ইমানি দায়িত্ব, মুসলমানের দায়িত্ব ওই জায়গায় যায় উপস্থিত হওয়া। আজকে ধর্মীয় অনুষ্ঠান থেকে মানুষ কমে যাচ্ছে, তার মানে কি জানেন? কিয়ামতের আলামত। কিসের আলামত?
কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত। আমরা তো মনে করতেছি যে না, 60, 70, 80 বছর বাঁচব। আমি আপনাদেরকে বলবো যে অনেক ছোট ছোট বাচ্চারা মারা যায় কি যায় না?
যায়।
অনেক ছোট্ট বাচ্চা, নাবালিক বাচ্চা মারা যাইতেছে। আমি আর আপনি কখন মারা যাবো আমরা জানি না, কিন্তু এরপরেও আমরা মউতকে ভয় পাই না, আল্লাহকে ভয় পাই না, আমাদেরকে মরতে হবে এই কথা স্মরণ রাখি না।
না।
কথা বলেন না কেন?
ঠিক।
দেখেন, মাহফিলটার এত দাম যে দুনিয়ার বুকে কোনো নেতা যদি যায়, তার বডিগার্ড লাগে, সিকিউরিটি লাগে। কথা বলেন, অনেক সিকিউরিটি নিয়ে, বডিগার্ড নিয়ে মানুষ হয়ে এরপরে যাইতে হয়।
ঠিক।
আর আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে এত সম্মান দিয়েছেন যে তার কোনো বডিগার্ড লাগে না। আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলের ওয়ারিস যারা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো রাসূলগণের ওয়ারিস। আল্লাহ বলেন আমার নবীর ওয়ারিস যারা, তারা হলো যুগে যুগে সর্বনেতা। উলামায়ে কেরাম হলো এই দেশের নেতা, যেমন আমার রাসূল ছিলেন রাষ্ট্রের নেতা। তো আমরা নেতা হিসেবে এই যে আসছি, আমি কোনো সিকিউরিটি নিয়ে আসছি, কোনো বডিগার্ড নিয়ে আসছি, কিচ্ছু নিয়ে আসি না। কিন্তু আল্লাহ বলে না না, দুনিয়ার বুকে তোমরা কোনো মানুষের সিকিউরিটি দাও নাই, দুনিয়ার বুকে মানুষের কোনো বডিগার্ড তোমরা দাও নাই, কিন্তু আমি আল্লাহ আমার এক বাহিনী দিয়ে তোমাদেরকে পাহারা দিতেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বডিগার্ড দিয়ে পাহারা দিতেছে, আল্লাহর এক সৃষ্টি দিয়া প্রশাসন হিসেবে আমাদেরকে পাহারা দিতেছে। বলেন তো ফেরেশতা আছে না নাই? হাদিসের মধ্যে পাওয়া যায় 70,000 থেকে নিয়ে 70 লক্ষ ফেরেশতা আজকের মাহফিলকে কেন্দ্র করে এই সামিয়ানার চতুর্দিকে ঘেরাও করেছে। এবং আল্লাহ বলেন এই ঘেরাওকৃত জায়গার ভিতরে আমি আল্লাহ রহমত বৃষ্টির মতো বর্ষিত করতেছি। তাহলে আমরা এখন রহমতের ভিতরেই আছি। আরেকটা হাদিসের বর্ণনায় পাইলাম, যারা দ্বীনের সামিয়ানার নিচে চলে আসে, আল্লাহ বলেছেন তারা আমি আল্লাহর আরশের নিচে চলে আসে। বলেন তো, কাল হাসরের ময়দানে জমিটা হবে তামাম, সূর্যটা মাথার কাছে থাকবে, এমন অবস্থায় আল্লাহ বলবে খাঁটি বান্দা যারা, খাঁটি ইমানদার যারা, তারাই একমাত্র আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। দুনিয়ার বুকেই যদি আমি আর আপনি যদি আরশের নিচে যায় থাকি, আল্লাহ কাল হাসরের ময়দানেও আমাকে আপনাকে আরশের নিচে জায়গা দেবে। কথা বলেন। কিন্তু মুসলমান ভাই, আমাদের ভিতরে কিন্তু ইবাদত নাই। ইবাদত এমন একটা দামি জিনিস। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যখন কালেমা পড়লা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমি যখন কালেমায় শাহাদাত পড়লা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লা, আমি আল্লাহ তোমাকে ইমানদার হিসেবে গণনা করলাম। কিন্তু ইমানদার হওয়ার পরে তোমার কিছু আমল আছে। কথা বলেন। আল্লাহ প্রথমে আমাদেরকে নামাজ ফরজ করলেন, ওয়া আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলে নামাজকে কায়েম করো, তোমরা রুকু সাথে রুকু করো। নামাজ পড়লে কি হবে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে নামাজ তোমাকে খারাপ কাজ থেকে ফিরাবে, নামাজ তোমাকে ফাহিশা কাজ থেকে ফিরাবে, নামাজ তোমাকে জেনার থেকে ফিরাবে। ও যুবক, আজকে যুবকেরা জেনার সাথে লিপ্ত, যুবকেরা মাদকের সাথে লিপ্ত, বিভিন্ন গুনার সাথে লিপ্ত। আল্লাহ বলে তুমি যদি ঠিক মতো নামাজ পড়ো, আমি আল্লাহ নামাজের বরকতে সমস্ত গুনাহ থেকে হেফাজত করব। তাহলে আমাদের কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। শুধু এতটুকুই না, এটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর হাবিব বলেন, ও মুসলমান উম্মতের দল, কোন মুসলমান উম্মত যদি নামাজ না পড়ে, আল্লাহ বলেন তার সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, সে মুসলমান থেকে বের হয়ে যায়। আচ্ছা মুসলমান, আমরা যদি নামাজ না পড়ি, নিজেদেরকে মুসলমান দাবি করিনি? হ্যাঁ, নিজেদেরকে মুসলমান দাবি করি, অথচ আল্লাহর হাবিব বলেন নামাজ না পড়লে মুসলমান থাকে না। ও মুসলমান, আমি আপনাদেরকে পায়ে হাত রাইখা বলবো, নামাজ পড়েন, নামাজ পড়েন। কাল হাসরের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বপ্রথম নামাজেরই হিসাব হবে। কিসের হিসাব হবে? নামাজেরই হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কাল হাসরের ময়দানে নামাজেরই হিসাব হবে। ও মুসলমান, নামাজ কি? এখন কি করব? ফরজ আমল রোজা রাখবো, সামর্থ্য হইলে হজ ফরজ হইলে হজ করব, যাকাত ফরজ হইলে যাকাত দিব। এখন বলবেন এতটুকু করলাম, এতটুকু করাতে কি আল্লাহর বন্ধু হয়ে যাবেনি? আমি বলবো না, এটা আপনার দায়িত্ব ছিল, আপনি পালন করবেন। কিন্তু আল্লাহর যদি বন্ধু হইতে চান, স্পেশাল একটা আমল আছে, সেই আমলটা হলো জিকির। জিকির আমলটা কি?
জিকির।
জিকির। কারণ আল্লাহ তাআলা আমাদের বডির মধ্যে সর্বদামি একটা অঙ্গ বানাইছে, যেটার নাম হলো জবান। এই জবানটা এত দামি, কেউ যদি জবান দিয়া বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ইমানদার হয়ে যায়। আর যদি বলে আল্লাহ মানি না, কি হইল?
মুনাফিক হয়ে গেল, কাফের হয়ে গেল, মুরতাদ হয়ে গেল। একই জবান দিয়া স্বীকৃতি দিলে ইমানদার, অস্বীকার করলে বেঈমান। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জবান দিয়া, দামি একটা অঙ্গ দিয়া যে সবসময় আল্লাহ আল্লাহ বলবে, যে সবসময় আহাদ আহাদ বলবে, আল্লাহ তাআলা তাকে তার বন্ধু বানিয়ে দিবে। আমাদের হুজুর আল্লামা হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি, উনার একটা বইয়ের লিখিত একটা ঘটনা শুনলাম। উনি টয়লেটে গেছেন, টয়লেট থেকে বের হওয়ার সময় এদিক দিয়া মুখের এদিক দিয়া রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। তো খাদেম জিজ্ঞাসা করলেন, হুজুর কি ব্যাপার, আপনার মুখে রক্ত কেন, আপনি কি পড়ে গেছিলেন? বলে না। তাহলে কি আপনি কিছুর সাথে ধাক্কা খেয়েছেন? বলে না। তাহলে হুজুর আপনার মুখ দিয়ে রক্ত বেরোইতেছে কেন? হুজুর ডাক দিয়া বলে, ও খাদেম, সব সময় আমি আল্লাহর জিকির করি, আল্লাহর নাম জপি, এই জিহ্বাটা এমন হয়ে গেছে, জায়গা আর খারাপ জায়গা বোঝে না, ভালো জায়গা আর খারাপ জায়গা বোঝে না, সব সময় জবান দিয়া আল্লাহর নাম বলতে থাকে। তো টয়লেটে বসে তো জিকির করা যাবে না, এটা থামানোর জন্য আমি কাপড় দিয়া ধরছি, দেখি এরপরেও চলে, আমি আরেকটু জোরে কাপড় দিয়া ধরলাম, এরপরেও চলে, এত জোরে কাপড় দিছি যে জিহ্বা ছিঁড়া গেছে। দেখেন আল্লাহওয়ালারা কেমন ছিল। আমাদের মনের ভুলেও তো জবান দিয়ে আল্লাহ বেরোয় না, অথচ আল্লাহওয়ালারা জিকির করে ভালো জায়গায় করে, এর ফজিলতে খারাপ জায়গায় জিকির অটোমেটিক চলতে থাকে। আর আল্লাহ পাক বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, ও বান্দারা শোনো, আমার জিকির সবচাইতে উত্তম। বলেন যারা লিখেছেন হাদিস তারা বলেছেন, রাসূল বলেছেন আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুমই জিকির। প্রত্যেকটা হুকুমই কি? প্রত্যেকটা হুকুমই জিকির আল্লাহ পাকের। আল্লাহ তাআলার এই জন্য জিকির আমরা বেশি থেকে বেশি করব ইনশাআল্লাহ। আপনাদের জন্য বিশেষ বয়ান, আমি একটা কোরআনুল কারীমের বানি ইসরাঈল থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ তাআলা বলে, ও আমার ইমানদার বান্দারা, খাঁটি তওবা করো। আল্লাহ কি বলতেছে? এই কি সমস্যা, কথা বলেন কেন?
এই যে
হ্যাঁ বাচ্চারা, কি আলাপ করার জন্য আইছেন? হ্যাঁ, আপনার তো ওয়াজ শোনা দরকার না, আপনার আলাপ করার জন্য আইছেন। ডিস্টার্ব করবেন? ডিস্টার্ব করলে চলে যায়। মানুষ এমনিও কম আরো কমুক, সমস্যা নাই, তবে ডিস্টার্ব যাতে না হয়, ঠিক আছে? আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ কিন্তু কোনো হিন্দুকে ডাক দেয় নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডাক দিয়েছে। আল্লাহ সাধারণ মুসলমানদেরকে ডাক দেয় নাই, যাদের ভিতরে ঈমান আছে, যারা এটা বলতে পারবে হ্যাঁ আমার ঈমানটা ঠিক আছে, তাদেরকে ডাক দিয়ে বলতেছে তোমরা এবার খাঁটি তওবা করো। কেন বলবেন হুজুর ইমানদার আবার গুনাহ করে কেমনে? কথা বলেন। এখানে আমরা অনেকে আছি ইমানদার আছি দাবি করি, কিন্তু গুনাহও করি। কথা বলেন।
জি
এইরকম ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়া বলতেছে খাঁটি তওবা করো। আজকে আমরা আলোচনার শুরুতেই তওবা করব ইনশাআল্লাহ।
আল্লাহ
সবাই বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহ, আমি আপনার কাছে ওয়াদা করিতাছি
আল্লাহ, আমি আপনার কাছে ওয়াদা করব
আর গুনাহ করব না।
আর গুনাহ করব না।
আয় আল্লাহ, আপনি আমাদের সকল প্রকার গুনাহকে মাফ করেন।
আল্লাহ, আপনি আমাদের সকল প্রকার গুনাহ থেকে মাফ করেন।
আমিন কর।
আমিন।
তওবা করার তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা। এক নম্বর হলো গুনাহ থেকে ফিরে আসতে হবে। দুই নম্বর হলো গুনাহ করব না ওয়াদা করতে হবে। তিন নম্বর গুনার উপর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এক চোর চুরি করে, বুঝছেন নি? এক চোরে চুরি করে, মাহফিলে যাওয়ার পরে তওবা টওবা করছে যে অনেক চুরি করছি, বয়সটা কম হয়েছে না, আল্লাহর কাছে মাপ টাপ চাই চুরি টুরি মানে আর করবো না। এবার মাহফিল থেকে যাওয়ার সময় রাস্তায় দেয় একটা ছাগল যাইতেছে, আর সে ডানে তাকায় বামে তাকায়, মালিক নাই। ওই মালিক যেহেতু নাই, এত রাতে যেহেতু ছাগলটা যাইতেছে, শিয়ালে খায় ফেলার সম্ভাবনা আছে। তা শিয়ালে কি খাবে, আমি নিয়ে যাই। এরপরে আর নিয়ে দুই তিনজন মিলা জমা করে ফেলছে। এইবার আকল নড়ছে, হায় হায় কি করলাম, আমি না তওবা করে আসছি যে আর গুনাহ করবো না, আর চুরি করবো না, এটা কোনো কাম হলো? আমি পরামর্শ করে তাহলে কাম করো, জমা যেহেতু কইরাই ফেলছি, রান্না বান্না কইরা ইমাম সাহেবটা দাওয়াত দাও, ইমাম সাহেব দোয়া করবে, এই উসিলায় যদি আল্লাহ মাফ করে। এইবার সকালবেলা কি করলো, ইমাম সাহেবকে দাওয়াত করলো, কি কইরা ছাগল চুরি করে জব করে। হুজুরে দাওয়াত দিল, হুজুর আজকে আমাদের দাওয়াত খাসির মাংস দিয়ে। তো এই দাওয়াত দেওয়ার পরে হুজুর মানুষ বুঝেন না যে অনেকদিন ধরে খাসি টাসি খাই না, তো পাইছি শুধু, তাহলে যাই। হুজুর গেছে, খাওয়া দাওয়া শেষ করার পরে হুজুরে কইতেছে, হুজুর কাম তো একটা করছে, খাসি তো খাই সুর, খাসি তো সুরের খাসি। আর হুজুর খেয়ে গেছে, এই তোরা চুরি করে খাসি আনছে ওটা আমারে খাওয়াইলি। হুজুর কি করবো, তওবা টওবা করছিলাম, একবারে গুনাহ আরেকটা হয়ে গেছে, আপনি দোয়া করেন আল্লাহ যাতে মাফ করে। আর প্রশ্নই আসে না। কাল হাসরের ময়দানে কি হবে জানোস? বলে হুজুর কি হবে? ওই হাসরের ময়দানে এই ছাগল উঠবে জবাবদিহি করার জন্য, এই ছাগলের মালিক আসবে, বলবে এই ছেলেটা আমার ছাগল নিয়ে জবাব করে খেয়ে গেছে। আর ছাগল কি করবে? খাড়া থাকে সাক্ষী দিবে, হ আল্লাহ আমারেও খাইছে। কি করছে? খাইছে। আর এই লোকে কি চালাক দেখেন, বলতেছে যে হুজুর ছাগলের মালিক কি হাসরের ময়দানে আসবো? হ্যাঁ আসবে। ওই ছাগলও কি থাকবে? হ্যাঁ ছাগলও থাকবে। ওই তার টেনশনই নাই। ওই টেনশন নাই মানে ছাগলের মালিক যেহেতু আসবে, ছাগলও যেহেতু থাকবে, তখন বলবো আপনার ছাগল আপনি নিয়ে যান। চিন্তা করেন কি পরিমাণ বোকা। ওই তার টেনশনই নাই, আপনার ছাগল আপনি নিয়ে যান, ঝামেলা শেষ। এইরকম তওবা করলে কাজ হবে? কথা বলেন, তওবা করতে হবে খাঁটিভাবে মুসলমান।
না।
তওবার ফজিলত। একজন যুবক নিজে নিজে মূর্তি বানাইছে, মূর্তি বানায়া এই মূর্তির নাম দিছে সনা। এই মূর্তির নাম দিছে কি? সনা। এইবার মূর্তিটা খুশি রাখার জন্য জবান দিয়া বের হয়ে গেছে সামাদ, আল্লাহু সামাদ। সামাদ কার নাম?
আল্লাহ।
এটা যখন জবান দিয়া বের হয়ে গেছে, আল্লাহর বড় মায়া লেগে গেছে। আল্লাহর সাথে সাথে জবাবের উত্তর দিতেছে, লাব্বাইকা ইয়া আবদি, ও বান্দা আমারে ডাকো কেন? এইবার যুবক অবাক হয়ে গেছে, গায়েবী আওয়াজ কোত্থেকে আসতেছে? বলে কে আপনি? আল্লাহ বলে আনা রব্বুক, আমি তো তোমার বলে কেমন রব, এতদিন ধরে ডাকতেছি কোনো খবর নাই, এতদিন ধরে ডাকতেছি কোনো সাড়া নাই, আজকে আপনি কোথায় থেকে আসলেন? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, এতদিন তো তুমি আমারে ডাকো নাই, তুমি তো মূর্তিরা ডাকছো, আজকে তুমি ভুলে আমার একটা নাম নিয়ে ফেলেছো, যার কারণে আমি আল্লাহর মায়া লেগে গেছে, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে বাধ্য হয়ে গেছি।
হ্যাঁ
এইবার যুবক বলে, না না, আর আমি মূর্তির পূজা করব না, আর আমি এই গুনাহের কাজ করব না, আমি আপনার দরবারে হাজির হইলাম, আমি আপনার দরবারে সমস্ত হইলাম, আমি তওবা করতে চাই, আপনি আমাকে বলেন আমি তওবা করব। আল্লাহ বলেন, অমুক একটা জায়গায় আল্লাহ ওয়ালার দরবার আছে, ওই জায়গায় যাইয়া তুমি তওবা করো। যুবকটা গোসল কইরা বের হয়ে গেছে তওবা করার জন্য। আল্লাহর কি কাম, অর্ধেক রাস্তায় যায় মারা গেছে। শর্ট করে দিচ্ছি, আল্লাহর যুবক অর্ধেক রাস্তায় যায় যখন ইন্তেকাল করলো, জান্নাত থেকে ফেরেশতা আসলো জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নাম থেকেও ফেরেশতা আসলো জাহান্নামে নেওয়ার জন্য। দুই ফেরেশতার মাঝে কথা হইতেছে যে লোকটা যেহেতু তওবা করার নিয়ত করেছে, আমরা তাকে জান্নাতে নেব। আর জাহান্নামী ফেরেশতা বলে না, এখনো তো তওবা করে নাই, ফায়সালা তো করা লাগবে, কথা বলেন। আল্লাহ বলে, জিবরাইল যাও ফায়সালা করে দাও। জিবরাইল আমিন আইসা দুই ফেরেশতাকে উদ্দেশ্য করে বলে, শুনেন, আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ তাআলা বলেছেন এই যুবকটা যেই জায়গায় মারা গেল ওই জায়গার থেকে যদি বাড়ি কাছে হয় তাহলে লোকটা জাহান্নামী, আর যদি আল্লাহ ওয়ালার দরবারটা কাছে হয় তাহলে লোকটা জান্নাতি। এইবার জায়গা মাপা শুরু হইল। আল্লাহর কি কুদরত, বাড়িটা কাছে ছিল, আল্লাহ পাক কুদরতি ভাবে বাড়িটারে দূরে সরাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ইশারা দিয়া বুঝাইয়া দিলেন আমার এই বান্দাটা জান্নাতি। বলেন তো, তওবা করছে না নিয়ত করছে?
নিয়ত করছে।
নিয়ত করছে। আমরা তো তওবা করেই ফেলেছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন তওবাকারী এমন হয়ে যায় যে আগে তার যেন কোনো গুনাই ছিল না। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ।
তওবাকারী এমন হয় আগে তার কোনো গুনাই ছিল না। তাহলে আমরা আশা করি আল্লাহ তাআলা আমাদের জীবনের পিছনের সব গুনাহ মাফ করে দিয়েছে। এখন আমাদের কাজ হলো, যেহেতু গুনাহ নাই তাহলে আর গুনাহ করা যাবে? গুনাহ যদি কই না কবরে যায়, মায়ের আসে না নাই? আসে না নাই? কবরে যাবেন না কে কে হাত তোলেন? হ্যাঁ নাই, অনেকে থাকে। এদিন এক জায়গায় কইছি কবরে যাবেন না কে কে হাত তোলেন, একজনে তুলছে। আমি বললাম তুমি কি জান্নাতে গেছো কেন কি? ভাই হুজুর বুঝি নাই। আপনারা তো আলহামদুলিল্লাহ কথা বুঝছেন। কবরে যাবেন কে কে হাত তোলেন? ইনশাআল্লাহ আমরা সবাই কবরে যাব। কবরে যাওয়ার আগে কবরটাকে সাজানো দরকার আছে না নাই? লম্বা আলোচনা করার সুযোগ নাই, হযরত যেহেতু চলে আসছে, আমি আবার।